হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. সামনেই পবিত্র ঈদুল আজহা, আর এই ঈদকে ঘিরেই আমাদের যত আয়োজন। এই আয়োজনে একটু কাবাব আইটেম না থাকলে কি আর জমে? তাই তো আজকের ভিডিওতে বিফ দিয়ে খুবই সাধারণভাবে করে দেখাবো অসাধারণ রেসিপি তাওয়া মাসালা বটি কাবাব। চলুন তাহলে পুরো প্রসেসটি দেখে নিই। এখানে আছে সাতশো পঞ্চাশ গ্রাম বিফ, যেটাকে ছোট করে বটি সাইজের টুকরো করে নিয়েছি। এখানে একটা ছোট টিপস, যেই মাংসটা দিয়ে কাবাব তৈরি করবেন সেটাকে এক থেকে দুইবারের বেশি ধোয়া যাবে না এবং বাড়তি পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এখন এর মধ্যে হাফ কাপ টক দই, টেন্ডারাইজেশনের জন্য দুই টেবিল চামচ খোসাসহ কাঁচা পেঁপে বাটা, দেড় টেবিল চামচ আদা রসুন বাটা এবং এক চা চামচ লবণ দিয়ে মাখিয়ে নিতে হবে। এবারে গুঁড়া মশলায় কালারের জন্য কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দেড় চা চামচ, ধনে গুঁড়া দেড় চা চামচ, শুকনা মরিচের গুঁড়া এক চা চামচ, এক চা চামচ জিরা গুঁড়া, কাবাব মশলা দুই চা চামচ, গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে আরও একবার ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে মেরিনেশনের জন্য মিনিমাম এক ঘন্টা রেখে দিতে হবে। হাতে সময় থাকলে অবশ্যই পাঁচ থেকে ছয় ঘন্টা ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে মেরিনেট করে নেবেন। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে মেরিনেট করা বিফটা দিয়ে দিব আর সাথে বাটি ধুয়ে এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে রান্না করে নিতে হবে। যখন এই রকম বলক চলে আসবে এবং বিফ থেকেও পানি রিলিজ হবে, তখন চুলার আঁচ মিডিয়াম টু লোতে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে এবং এই পানিতেই বিফটা সেদ্ধ হয়ে যাবে। প্রায় বিশ মিনিট পর রান্নার মাঝামাঝি পর্যায়ে এক মুঠ পেঁয়াজের বেরেস্তা হাত দিয়ে ক্রাশ করে এর মধ্যে দিয়ে দিতে হবে এবং নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত। যখন ঝোলটা শুকিয়ে একদম মশলাটা মাংসের গায়ে গায়ে লেগে যাবে তখন নামিয়ে নিতে হবে। আর নামানোর আগে অর্ধেকটা লেবুর রস এর মধ্যে দিয়ে দিতে হবে।
চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দুই টেবিল চামচ তেল এবং এক টেবিল চামচ বাটার দিয়ে গরম করে নিতে হবে। এবার রান্না করা বটি কাবাব এর মধ্যে দিয়ে হাই হিটে পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নিতে হবে। লালচে কালার হওয়া পর্যন্ত ভাজতে হবে। এখন রেস্টুরেন্টের স্বাদ আনার জন্য একটা গরম কয়লার মধ্যে কিছুটা বাটার দিয়ে ধোয়া ওঠার সাথে সাথে ঢেকে দিয়ে দুই মিনিট রেখে দিতে হবে। তৈরি হয়ে গেল ঈদুল আজহার স্পেশাল রেসিপি তাওয়া মাসালা বটি কাবাব। কুরবানির ঈদের হাজারো ঝামেলার মাঝে এই ধরনের সহজ বাট খেতে অসাধারণ টাইপের রেসিপি তৈরি করে নিতেই পারেন। আমার চ্যানেলে আরও ভিডিও পেতে প্লিজ লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে মাহমুদাস কিচেনের সাথেই থাকবেন। আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।